বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়িকা রুনা খান, তিনি সম্প্রতি নতুন একটি সিনেমায় কাজ করবেন এবং এই সিনেমায় কাজ করবেন নায়িকা হিসেবে। তিনি এর আগে অন্য অন্য চরিত্রে কাজ করেছেন, ওয়েব ফিল্মে কাজ করেছেন, নাটকে কাজ করেছেন, তবে নায়িকা চরিত্রে অভিনয় করাটা তেমন হয়নি। তিনি দুই হাজার সাত সালে একটি টেলিফিল্মের যাত্রাপালায় নায়িকা চরিত্রে, প্রিন্সেস চরিত্রে অভিনয় করেছিলেন, কিন্তু এর পরবর্তীতে প্রায় আঠারো বছর পরে দি সিনেমা নামে একটি সিনেমা আসছে। দি সিনেমাটির গল্প থাকবে মূলত নায়িকাদের জীবনমুখী গল্প, অর্থাৎ পর্দার বাইরে যে নায়িকার জীবন, সেই জীবনকে নিয়ে একটি গল্প তৈরি করছেন যে আলী জুলফিকার নামে একজন পরিচালক, সেই সিনেমায় কাজ করবেন রুনা খান। মূলত এই গত চব্বিশের ডিসেম্বরের দিকে, শীতের দিকে রুনা খানের সঙ্গে পরিচালকের এ বিষয়ে কথা হয় এবং রুনা খান এই ধরনের চরিত্রটি খুঁজছিলেন, যেমনটি রুনা খান জানিয়েছিলেন যে আমি আসলে এই ধরনের চ্যালেঞ্জিং একটি চরিত্রই খুঁজছি অভিনয় করার জন্য, এবং আলী জুলফিকারের কারণে আমি সেই ধরনের চরিত্র পেয়েছি এবং চিত্রনাট্য পরবর্তীতে পড়েছি, আমার ভালো লেগেছে, এমনটি জানিয়েছে রুনা খান। এবং রুনা খানের ভাষায় যে গল্পটা এমন সিনেমার সিনেমার নাম হলো the cinema. এই সিনেমায় একজন নায়িকা পর্দার ভিতরে যেমন থাকে, পর্দায় যেমন থাকে, তার বাইরে যে ব্যক্তিগত জীবন, সেই ব্যক্তিগত জীবনটাই ফুটিয়ে তোলা হবে এই পুরো সিনেমাতে, এবং যার জন্যই রুনা খানের এটি পছন্দ হয়েছে। এবং যতটুকু জানা গেছে যে রুনা খান ছাড়াও আরও তিনজন সুপারস্টার রয়েছে, সে নায়িকাও হতে পারে, নায়কও হতে পারে, সে বিষয়ে এখনও জানা যায়নি। এবং এই বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশের শেষের দিকে নভেম্বর ডিসেম্বরের মধ্যেই সব কাজ শেষ করে শুটিংয়ে নামবে এমনটাই জানা গেছে। এবং রুনা খান আরেকটি কথা বলেছে যে তিনি সবসময় পছন্দ করেন চ্যালেঞ্জিং যে ক্যারেক্টারগুলো, সে ক্যারেক্টারগুলো করতে, এবং তার মতে এই ধরনের যে চ্যালেঞ্জিং ক্যারেক্টার, এবং তিনি বলছেন যে এই চ্যালেঞ্জ, এই যে ক্যারেক্টারটি আসছে দি সিনেমায়, নায়িকার যে ভূমিকা সে অভিনয় করবেন, সে নায়িকার যে ব্যক্তিগত জীবন থাকে, একটি নায়িকার বা একটি যে শিল্পীর যে ব্যক্তিগত জীবন, সে ব্যক্তিগত জীবনকে ফোটানো এবং তার পিছনের যে গল্পটা, এটা মানুষকে জানানোর জন্যই দি সিনেমা তৈরি করা হচ্ছে। এবং রুনা খান আশা করছে যে ফ্যান্টাস্টিক একটি সিনেমা দর্শকদের উপহার দিতে পারবেন, এবং আমরা অপেক্ষায় আছি দেখি রুনা খান কেমন সিনেমা উপহার দেয় আমাদের। এবং রুনা খান বেশ কিছু ভালো টেলিফিল্ম নাটক কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে এবং অভিনেত্রী হিসাবেও সে ভালো অভিনয় করছেন। দেখা যাক, আমরা আশা করি যে রুনা খানের এই দি সিনেমাটা ভালো হবে।